লাইভে। যারা যারা জয়েন হতে ইচ্ছুক এখন এই জয়েন হয়ে যান আর কমেন্ট করতে থাকুন। চলে আসলাম নতুন আরেকটি লাইভে। আজকের লাইভটি হচ্ছে আমরা যারা এক হব সবাই একসাথে থাকবো, কথা বলবো, কমেন্টের উত্তর দেব, সবাইকে নিয়ে মজা করব, একজন একজনকে সাপোর্ট করব, পরিচিত হব। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অপেক্ষা আছে আপনাদের জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন, কেউ মজা করতে চাইলে করতে পারবেন। তাই খুব দ্রুত জয়েন হয়ে যান। আমরা আলোচনার দিকে যাওয়ার জন্য চেষ্টা করব, যতটুকু সম্ভব সবাইকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই যার যার জায়গা থেকে কমেন্ট করতে থাকেন আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। যারা নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন আমার, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। লাইভে আসা মানে প্রতিদিনের ন্যায় লাইভে আসা মানে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকা, চেনা পরিচিত যেন থাকে, যে যেখানে যান দেখলে যেন চিনে যান, লাইভ আসলে যেন চিনতে পারেন যে আমি কে, আপনারাও যখন লাইভ আসেন আমি যেন চিনে যাই। অনেক দূর দূরান্তের মানুষ লাইভে একসাথে হওয়া যায় এবং কথা বলা যায়, দেখা সাক্ষাৎ চেনা পরিচিত করা যায়। এই কারণে আজকের লাইভটা আসা। ইউটিউব বিষয় নিয়ে যাদের কোনো সাপোর্টের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লাইভে সরাসরি তাদেরকে প্রশ্নের উত্তর দেব এবং তাদেরকে আমার জানা মতো যতটুকু সম্ভব চেষ্টা করব ওই জ্ঞান দেওয়ার জন্য। আপনারাও আপনাদের কাছ থেকেও যতটুকু সম্ভব জ্ঞান অর্জনের জন্য কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কারণ আমরা সবাই নতুন ইউটিউবার, আমাদের এখন অডিয়েন্স তেমন একটা যুক্ত হয় না, যুক্ত হলেও থাকে না, ভালো কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমাদের একটাই মোবাইল, আর একটা মোবাইল হলে হয়তো একটা দিয়ে ক্যামেরা চালু করে দেখাতে পারতাম এবং আরেকটার মাধ্যমে স্ক্রিনের মাধ্যমে আমরা সরাসরি যার যে অভিজ্ঞতা আছে সেই বিষয়গুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে পারতাম। আর এখন সেটা হচ্ছে না, যে এই কারণে একটা মোবাইল এটা দিয়ে ক্যামেরাতে দেখাতেও হচ্ছে এবং মুখের মাধ্যমে মুখে বলে আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো বোঝাতে হচ্ছে। সম্পূর্ণ কথার মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখানো সম্ভব হচ্ছে না একটা মোবাইল দ্বারা। আসলে যারা ট্যাগ ভিডিও বানায় তারা আসলে দুইটা মোবাইল দিয়েই করে, কারণ দুইটা যদি মোবাইল নাও হয় তাদের একটা ক্যামেরা এবং একটা মোবাইল থাকে, না হয় যাদের কম্পিউটার আছে তারা কম্পিউটারের মাধ্যমে একটা এই ক্যামেরাটি চালু করে রাখে, আর যে হাতে থাকা মোবাইল ওই মোবাইলের স্ক্রিন রেকর্ডার মাধ্যমে তাদেরকে স্ক্রিনের মাধ্যমে সে ভিডিওগুলো দেখায়। আমাদের কাছে এতটুকু পুঁজিটা এখনো পর্যন্ত হয়নি, আমাদের একটা মোবাইল কেনার যোগ্যতা এখনো করতে পারি না, টাকা পয়সা নাই হাতে, দুঃখের বিষয়। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। এটুকু অনুরোধ থাকছে, আমাদের প্রতিটি নতুন ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছাইলে সাথে সাথে সেই ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করেন, এটুকু আশা থাকবে। আর যখন আমাদের আরেকটা মোবাইল চলে আসবে, আর যখন যেটা নতুন কিছু ঘটনা বা আনন্দ বিনোদন যদি শুরু হয় এলাকার যে কোনো সময় আমরা লাইভ করব, দেখাবো আপনাদেরকে। তাই এইটুকু বিনোদন পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি এডিবি রাশেদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটুকু আবদার থাকছে সবার কাছে। লাইভ আসার অডিয়েন্স ধরে রাখতে হলে প্রতিদিন রেগুলার লাইভে আসতে হয়, সবার সাথে পরিচিত হতে হয়। যারা পরিচিত চ্যানেলের সাথে পরিচিত আছে তারাই শুধু লাইভে যুক্ত হয়, অন্যরা নতুন আসলে হয়তো পরিচিত হলে ভালো লাগলে নতুন চ্যানেলের নতুন যারা ইউটিউবার আছে তারা অবশ্যই লাইভে যুক্ত হয়। কারণ তারা যদি আমার লাইভে যদি তারা যুক্ত হয়, আমি চেষ্টা করব দেখব যে সে আমার লাইভে যুক্ত হয়েছে কিনা। যদি সে আমার লাইভে যদি যুক্ত হয়, আমাদের ভিডিওগুলো যদি সে দেখে, তাহলে আমরাও তাকে চেষ্টা করব তার ওয়াচ টাইমের ব্যাপারে, তার ভিডিওগুলো দেখার জন্য, তাকেও এগিয়ে নেওয়ার জন্য, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমরা সেটা চালিয়ে যাব। যখন আমরা লাইভে আসব তখন যদি আপনারা আমাদের লাইভে যুক্ত হন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, অডিয়েন্স নিয়ে আসেন, তাহলে আমিও তাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
যেহেতু আমাদের নতুন চ্যানেল, অবশ্যই নতুন না, অনেকটা এগিয়ে গেছে। আমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত এখানে ছিলাম না, এমন একটা জায়গা ছিলাম যেখানে কোনো নেটওয়ার্ক ছিল না, যার কারণে আমরা ভিডিও দিতে পারি না, লাইভে আসতে পারি নাই, আপনাদের সম্মুখে চেহারা দেখে কোনো কথা বলতে পারি নাই। অনেকে ভুলে গেছেন, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব তুলে নিয়েছেন। আমার যে ৬,৪৫৩ জন মতো সাবস্ক্রাইবার ছিল, যার মধ্য থেকে ৬,৪০০ মধ্যে চলে আসছিল। ইদানিং আবার যখন রানিং করেছি, এখন আমার চ্যানেল আবার এগোতে চাচ্ছে, কারণ আমি দেখতে পাচ্ছি এখন প্রতিদিন আমাদের সাবস্ক্রাইবার কমসে কম একজন হলেও বাড়ছে। ৬,৪০৯ জন এখন বর্তমান আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে গেছে। যদি আমরা ভিডিও কম দিচ্ছি, আমার এই যে ৩,০০০ টাকা মোবাইলের ভিডিওগুলো তেমন একটা কোয়ালিটিপূর্ণ ভালো হচ্ছে না। লাইভে আসলেও অনেক সময় নেটওয়ার্কের কারণে সেগুলো দুর্বলতা দেখায়, ভিডিওগুলো ফেটে যায়, একটা সমস্যা আছে। আপনারা সবাই যদি বেশি বেশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন বা ভিডিওগুলো বেশি বেশি দেখেন, ওয়াচ টাইম বাড়িয়ে দেন, কিছু টাকা ইনকাম যদি হয়ে যায়, তাহলে আমি আরেকটা মোবাইলের মাধ্যমে সুন্দর ক্যামেরা করে ভিডিও করে এডিট করে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে পারবো। আমরা চেষ্টা করবো একটা টিম, যদি চ্যানেলটা ঠিক হয়ে যায়, বড় হয়ে যায়, একটি ফানি টিম গঠন করার জন্য। তো যারা যারা আমাদের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যুক্ত হবেন। তাদেরকে নিয়ে যারা মজা করার জন্য ইচ্ছুক তাদেরকে নিয়ে আমরা টিম গঠন করব। ডায়লগ দিয়ে হোক, যেভাবে হোক, বিনোদন যেভাবে যেভাবে দর্শকদেরকে দেওয়া যায়, অন্যরা যেভাবে দিচ্ছে আমরাও সেভাবে আর একটু ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আমরা নতুন, সেক্ষেত্রে আমরা এতটা কমেডি করতে পারবো না, একটু প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা যখন নতুন নতুন লাইভে আসি তখন সবাই যতক্ষণ আমরা লাইভে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করবেন। এই মুহূর্তে যারা দেখছেন, একজন দেখতে পাচ্ছি দেখছেন, চলে গেলেও সমস্যা নাই, একটু টেনশনে থাকি, নতুন চ্যানেল আসে না যান, সেটুকু না করে যতক্ষণ পর্যন্ত আমরা লাইভে থাকবো ততক্ষণ পর্যন্ত লাইভে থাকবেন। যাই হোক, তুমি দুষ্টামি করতেছো নাকি? হাসির কিছু নাই, মজা করতে পারো, মজা করো।
হ্যাঁ, মজা।
হ্যাঁ মজা, আজকে লাইভটা হচ্ছে মজা করা, দর্শকদের নিয়ে মজা করা।
আচ্ছা।
যেহেতু আমার এখানে অডিয়েন্স নাই, আমার পরিচিত লোক কম, চ্যানেলটা যদিও Viral, অনেকের কাছে এতজন সাবস্ক্রাইবার আছে, তাদের কাছে কি নোটিফিকেশন যায় নাই? তারা কি মোবাইল চালায় না? বুঝি না তারা কেন ভিডিওগুলো দেখে না।
ভিডিও দেখুক আর না দেখুক, আমি আছি লাইভে আছি একসময়, আমি হলেও দেখবো আর কি। আমি দেখার জন্য একটা মোবাইল নিয়ে ফেলবো, আপনার দেখেন আর না দেখেন, একটা মোবাইল আমি নিয়ে চালিয়ে রাখবো, ওয়াচ টাইম বাড়িয়ে নেবো ইনশাল্লাহ, নিজে নিজে Viral হয়ে যাবো, অন্যদের সাপোর্ট পাই আর না পাই।
হুম হুম। নিজে নিজে বাইরে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি আপনার বিষয়টা আমরা বুঝতে পারছি।
তো তুই সাউন্ড কা বাড়াই দিও, আর একটা কপিরাইট I দে দাম দাম।
ওনাদের তো হবে। ইউটিউব মালিক নিয়ে এসেছি বলে না হতে হয়। ইউটিউব কোম্পানির মালিকের নাম কি?
ইউটিউব কোম্পানির মালিকের নাম ইউটিউব কোম্পানি।
আমার না খুব মনে পড়ে সেই স্কুল জীবনের কথাগুলো।
তো লাইভে সরাসরি আমরা এমনি বসে না থাকি একটা গান হলেও করি। আমি মাইক্রোফোনটি লাগিয়ে দিই, চেষ্টা করি পারি কিনা আপনাদের বিনোদন দেওয়ার জন্য। অনেকটা রাত হয়ে গেছে, এখন একলা একলা মজা করা যাবে। মাইক্রোফোনটি এখানে রেখে দিলাম। আমার দুইটা মাইক্রোফোন, একটা কানেক্ট হয় না, আর এটা দিয়ে দেখি সাউন্ড কোয়ালিটি হলে জানাবেন।
তো তাই দেখো,
থাক, গিরাই থাক, অসুবিধা নেই। সাউন্ড কেমন শোনা যায় এখন, কেমন শোনা যায়, আর মাইক্রোফোন লাগানোর পরে কেমন শোনা যাচ্ছে? মাইক্রোফোনটা আগে দিকে লাগাই দিই।
ঠিক আছে না?
হ্যাঁ, মাইক্রোফোন লাগিয়ে দিয়েছি, এবার এদিকে একটু লাগিয়ে দিই। দর্শক বন্ধুরা, আপনারা জানাবেন যে এই যে বয়া M1 আমি যে মাইক্রোফোনটি কিনেছি, এই মাইক্রোফোনের সাউন্ডটি এখন ক্লিয়ার আছে কিনা, নাকি একটু কেমন হচ্ছে, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন আর কি। মাইক্রোফোনের সাউন্ড আমি এদিকে সেটিং সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাবেন। আমি এই মাইক্রোফোন দিয়ে হয়তো লাইভ করব, ভিডিও করব, আপনাদের সাথে ভবিষ্যতে পরিচয় হয়ে থাকবো।
এখানে তো গিটটা বেজে গেছে, যাকে গিটটা ছুটানো যাবে না। এবার আস্তে আস্তে আমরা গান গজলের দিকে যাব। অবশ্য আমরা ইতিবাচক গান বা গজলগুলো গাইব, যেগুলো সমাজের মাধ্যমে কোনো বাধা নাই গাইতে। হ্যাঁ, শুনলে রুচি আছে, যাহা শিক্ষণীয় সেই গানগুলো গজলগুলো আমরা গাওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু সবাই ধার্মিক লোক, আমরা বিতর্কের দিকে যাব না, রাজনীতির দিকে যাব না, কারোর সাথে হিংসার দিকে যাব না, সবাইকে সাপোর্ট করব। তো শুরুতে চেষ্টা করব একটা কোনটা নিয়ে আসবো, যে গান হোক গজল হোক, যদি অডিয়েন্স থাকতো আপনারা যদি কমেন্ট করতেন তাহলে কিন্তু গান গজল যে কোনো একটা আপনাদের অনুরোধের গানগুলো নিয়ে আমরা গাইতে পারতাম। জাহেদ, জানাও যে সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে কিনা,
ওনাদা ডাক্তার ওনাদা ওনাদা দেখি তো,
মাইক্রোফোন দেখো। না না হ্যালো সানা, হ্যাঁ হ্যাঁ কই না, না দেখো তো
দেখি তো, তোমার দেখি তো
কই না
লাইভ দিচ্ছি, লাইভ তুই লাইভ করে তো লাইভ
কইলে হ্যাঁ। আরে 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 মোবাইল মোবাইল
এদিকে লাইভ না বলে কইছে না।
সানা সাউন্ড অনেক সময় নয় তো, সাউন্ড অনেক সময় সাউন্ড নয় না, অনেক সময় সাউন্ড নয় তো।
আহা নারী
সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাও না একবার। একটা চা বানাও আমার জন্য, অনেক রাত হইছে। এই দাঁড়াও দাঁড়াও, কি মোবাইল দাও, কি লোক দোষ নেওয়া যায়
ইতিমধ্যে আমাদের এই ডাক্তার লাইভে কাউকে দেখা যাচ্ছে না। ডাক্তার প্রতিবারের মতো আজকে পাগলামি শুরু করে দিছে।
এমনি আজকে স্ক্রল করলে আর লাইভে নয় মাইল দিয়ে
ডাক্তার প্রতিদিনের মতো আজকে পাগলামি শুরু করে দিচ্ছে।
কেন বলে মোবাইল বলে কিনতাম তখন দি। আদা দিও এলাচি দিও চিনি দিও সামান্য,
একটা চা বানাই স্বামীর জন্য।
একটা চা বানাও আমার জন্য।
ডাক্তার ডাক্তার রংপুর যাবে যে করো। ডাক্তার রংপুর যাবে করো।
হ্যাঁ, আমরা রংপুর যাব, কিন্তু সেটা এখনো শিওর হয়নি। যার সাথে যাব তারা তারা আমাদের সাথে এখনো যোগাযোগ করেনি, করলেও একদম ফাইনালি জানানো হয়নি। তো রংপুরের যারা আছেন, রংপুরের ভাই ব্রাদার যারা আছেন, আপনাদের সাথে আমাদের সরাসরি দেখা হবে না, কারণ আমরা কোথায় যাব সেটা আমরা নিজেরাও জানি না। আমরা একটা কৃষি প্রশিক্ষণে যাব, যেখানে লোকেশন আমরাও নিজেরাও জানি না।
দেখা ডাক্তার দেখা
দেখা সাক্ষাৎ হবে না, দেখা হলেও হয়তো Viral হইব, দেখা সাক্ষাৎ হইব, কথাবার্তা হইব।
দেখাইলেও কি দেখাইলেও কি বুঝে,
এখানে যেহেতু অনেক দূর যাইব, আপনাদের সাথে দেখা হলে, পরিচিত হলে তাহলে নাস্তা পানি তো আপনারাই করাতে হবে, তাই না? হ্যাঁ, এখন আমার কাছে এখন টাকা নাই, শূন্য, আমি আপনাদেরকে দিতে পারবো না।
কারণ ডাক্তারের কাছে টাকা নাই।
তবে সবাই আপনারা রংপুরের মানুষ যারা আছেন, যারা আমাদেরকে একটু চিনেন, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, হ্যাঁ, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, অনেকে আমাদের চিনবেন না, আমাদের কোনো কমেডি বা ভিডিও ভালো নাই, যার কারণে মায়ের লেখা ভিডিও। হ্যাঁ,
তোমার আইডি নাম কি Rashed? হেডুলেশন। Hello
thank you, thank you. আমি হয়ে সাউন্ড কই? Wow, sound clear, clear. হ্যাঁ,
হ্যালো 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 তোর ওকে করে ওকে।
আচ্ছা সাউন্ড বাড়িয়ে দি দেখি। ওইটা আমি তো বন্ধ করে দিচ্ছি নি হিসাব সাউন্ড বাড়িয়ে দেখুন দি।
হ্যালো হ্যালো
ও মা হুন্দি রে।
তুমি মোবাইল টিপতে পারো।
জীবন নান তোয়ালাই গজিলাম দান, তুই এন গরি ফর মনে গইলে। রাখা রাখা শুনি না, রাখা শুনি না, রাখা। তুই এন গরি ফর মনে গইলে, হদে যাই বুঝাই মার মনর দুঃখ, যদি তোমারে খাসে নো ভাইলে, যদি তোমারে খাসে নো ভাইলে।
হায়রে আধুনিক জবনা, মানুষ চাইলে হিসাবর খাতায় লাভ বেশি না ক্ষতি বেশি, যুগ মিলাইলে বোঝা যায় আধুনিক জবনায়। চাইলে হিসাবর খাতায় লাভ বেশি না ক্ষতি বেশি, যুগ মিলাইলে বোঝা যায় আধুনিক জবনায়। কত জিনিস খাইরারা আধুনিক চাষ গরি, ফাঁস বিষ ঔষধ দিন ফাইতাম তাড়াতাড়ি। মজা নফার খনে হজে, মজা নফার খনে হজে, বিয়ারাম যে বৃষ্টি আই আধুনিক জবনা। চাইলে হিসেবর খাতায় লাভ বেশি না ক্ষতি বেশি, যুগ মিলাইলে বোঝা যায় আধুনিক জবনা। ডাং খেলারে আধুনিক গরি, ক্রিকেট খেলা হর, একবার খেলতে সময় ভাঙের দিন ফুরাই রাইতর। এগিন খেলতে গেলে সাইতো গেলে, খেলতে গেলে সাইতো গেলে, দিনর হাস কাম বন্ধ ওইটাই আধুনিক জবনায়। চাইলে হিসাবর খাতায় লাভ বেশি না ক্ষতি বেশি, ঝুঁকি মিলাইলে বোঝা যায় আধুনিক জবনায়।
মরগই মানা গইতাম নয় গরগই মন যেন যেন হয়। যার মজাতে বুঝিব বালা মন্দ যা গরিব, আর কি আর আইব যাইব দুশ্মন ইয়ে একবার হই মরগই। মানা গইতাম নয় ঘর গই মন যেন যেন হয়। খাগই সনা বিয়াগিন ফাবি মথাবি না মধু খাবি। খাগই সনা বিয়াগিন ফাবি মথাবি না মধু খাবি। মধু খাইলে জীবন পাবি, মধু খাইলে জীবন পাবি, মদ খাইলে যাই নষ্ট গই মর গই। মানা গইতাম নয় ঘর গই মন যেন যেন হয়। লগই সনায় অস্ত্র আত গেলে যাবি তুই জিহালা। তোর হতায় উডিলে মনত, তোর হতায় উডিলে মনত সাইতো যাই মিষ্টি লই মর গই। মানা গইতাম নয় গর গই মন যেন যেন হয়। আজকাল গম হইলে হম বুঝে, খারাপ হতাতে বেশি মজে। হইতাম গেলে মুখত বাজে, হইতাম গেলে মুখত বাজে, নমিলের হাসিয়ত লই মর গই। মানা গইতাম নয় ঘর গই মন যেন যেন হয়।
লেখাফরা গইল্লে ফাতি, ধনে মানে নাম দাসি খ্যাতি, তুই আসাস লই প্রেম পিরিতি নাম জোরাতি, দেবদাস অই মরগই, মানা গইত্তাম নয় গরগই, মনে যেন যেন হয়। ও বাবা মোহসেন আউলিয়া, ও বাবা মোহসেন আউলিয়া, কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি ভুলিয়া। কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি ভুলিয়া। ও বাবা মোহসেন আউলিয়া, কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি ভুলিয়া। প্রেমের মালা গাঁথি বসিয়া দিবস রাতি, বিরহে কান্দিয়া কান্দিয়া। প্রেমের মালা গাঁথি বসিয়া দিবস রাতি, বিরহে কান্দিয়া কান্দিয়া। সহে না, সহে না প্রাণে বলি তোমায় কেমনে, সহে না, সহে না প্রাণে বলি তোমায় কেমনে, ওপারে যাব কি লইয়া। ও বাবা মোহসেন আউলিয়া, কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি ভুলিয়া। কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি ভুলিয়া।
তোমার ওই চরণ তলে অদমের ঠাই হলে সুখী হইতাম জনমের লাগিয়া। তোমার ওই চরণ তলে এই অদমের ঠাই হলে সুখী হইতাম এই জনমের লাগিয়া। সহে না সহে না প্রাণে বলি তোমায় কেমনে, ওপারে যাব কি লইয়া। ও বাবা মোহসেন আউলিয়া, কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি বলিয়া। কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি বলিয়া। প্রেমের মালা গাতি বসিয়া দিবস রাতি, বিরহে কান্দিয়া কান্দিয়া। সাজাতে তো সাধ্য নাই মরি দূর ভাবনাই, সাজাতে তো সাধ্য নাই মরি দূর ভাবনাই, ওপারে যাব কি লইয়া, ওপারে যাব কি লইয়া। ও বাবা মোহসেন আউলিয়া, কি প্রেমে মজাইলা মায়াতে জড়াইলা, রহিতে না পারি বলিয়া, রহিতে না পারি বলিয়া, রহিতে না পারি বলিয়া। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি প্রায় 30 মিনিট মতো হয়ে গেছে। অনেক এতটা লম্বা ভিডিও আপনারা দেখবেন না, যার কারণে আমি এখন নেই, আমি এই ভিডিওটি লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা লাইভ ভিডিওতে। সবার সাথে থাকবেন। ভিডিওটি আমরা যখন লাইভ আসে সবাই লাইভটি দেখবেন, একসাথে দেখবেন, সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী আরেকটি লাইভ ভিডিওতে।